নমস্কার বন্ধুরা, তোমাদের পছন্দের ধারাবাহিক অনুরাগের ছোঁয়ার আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতে আমি দেখতে পাচ্ছি যে রূপা তো রূপার বাড়িতে বসে আছে সেই আশ্রমে, আর দীপা সেই হোটেল রুমে বসে আছে। কিন্তু দুজনেই দুজনের কথা ভেবে যাচ্ছে। বেশ অনেকক্ষণ ধরে দুজনেই দুজনের কথা ভেবে ভেবে চলেছে। ভাবতে ভাবতে দীপা জানলার ধারে চাঁদকে দিক মানে জানলার ধারে গিয়ে দাঁড়াচ্ছে আর কি, আর চাঁদের দিকে তাকিয়ে আছে, আর রূপার সেই ছোট্টবেলার মুখটা মনে পড়ছে। এদিকে দেখা যাচ্ছে যে উর্মি বেশ অনেকদিন পর সুন্দরভাবে একটু সেজেছে, বলতে একটা লাল রঙের শাড়ি পরেছে আর হোয়াইট কালারের স্লিপলেস একটা ব্লাউজ পরেছে। সেটা স্নান করে এসছে আর কি, এসে আয়নার সামনে দাঁড়াচ্ছে। নিজেকে দেখে নিজের খুব ভালো লাগছে, কিন্তু যখনই মুখের মধ্যে সেই পোড়া দাগ আর হাতের মধ্যে সেই পোড়া দাগটা দেখছে তখনই কিন্তু মনটা খারাপ হয়ে যায়। রূপার কথা ভাবতে থাকে যে রূপা ওকে ধাক্কা দিয়েছিল। ঠিক সেই সময় নকনা করে সোনা চলে আসে রুমে, কাকিয়া কাকিয়া বলে। তখন তাকে দেখে তো শাড়ির আঁচল দিয়ে শরীরটা ঢাকছে। তখন সোনা বলছে আচ্ছা সরি, আমার আসাটা ভুল হয়ে গেছে। তখন ওখান থেকে চলে যায়। তখন আবারও সেই হাতটা মুখটা দেখতে থাকে উর্মি। এরপরে আবারও সেই শাড়ি চেঞ্জ করে একটা ফুলাতা সালোয়ার পরে নিচে নেমে আসে। এসে সোনাকে ধরে বলছে, মানে সোনার হাতটা জোরে করে চেপে বলছে যে তুই কেন কেন তুই নক না করে ঢুকেছিলি আর চলেই বা আসলি কেন? সোনা তো বলছে ছাড়ো, আমার হাতে এখন লাগছে। বলছে লাগছে, তাহলে ভাব আমার কতটা কষ্ট হয়েছিল, ভাব সব কিছু ওই রূপার জন্য হয়েছে সব কিছু। সোনা বলছে যে তুমি রূপার রাগটা আমার উপরে দেখাচ্ছ কেন? তুমি রূপার সাথে দেখা হলে তুমি রূপাকে বলবে, আমাকে শুধু শুধু বলো না। আমি তোমাকে যেটা কথা দিয়েছি সেটা আমি রাখবো, আমার জন্য তোমার কোনো অসুবিধে হবে না। তখন ওদিক থেকে উর্মির মা বলছে তোর কাকিয়া কি আর সাধে বলছে রে এরকম? তোর কাকিয়ার তো কষ্ট হচ্ছে বলেই না বলছে, তুই কাকিয়াকে এরকম করে বলছিস কেন? এরকম হাউমাউ করে কাঁদতে কাঁদতে নাটক করে পুরো ইনিয়ে বিনিয়ে কথাগুলো বলছে। আর উর্মির সামনে গিয়ে তো যেন আরো বেশি করে হাউমাউ করে কাঁদছে। উর্মি বলছে বলেছিল প্লাস্টিক সার্জারি করিয়ে দেবে, কই করাতে পারলো? এদের কথা আবার বিশ্বাস করতে আছে নাকি? এভাবে বলছে উর্মি। উর্মির মাথাটা নিজের মা হয়ে যেন বেশি করে চিবিয়ে খাচ্ছে। উর্মির কানের কাছে গিয়ে আরো বেশি করে বলছে কোনোদিনও ভালো হবে না, উর্মি কোনোদিনও ঠিক হবে না, এই সমস্ত কিছু। ওই জন্য উর্মির মনে আরও বিষ ভরে যাচ্ছে। উর্মির মা তো বলছে বুঝিস কাকিয়ার কষ্টটা বুঝিস? তখন সোনা বলছে বুঝি বলেই কাকিয়াকে সরি বলেছি, আর তুমি না এই কথাগুলোকে আরও বাড়িয়ে চাড়িয়ে বলে এই সিচুয়েশনটাকে খারাপ করে দিও না। এই বলে যখন চলে যাচ্ছে তখন সোনার হাতটা ধরে আবারও টেনে সোনাকে ঘুরিয়ে সামনে দাঁড় করায়। বলছে কি বলছিস, আমার জন্য খারাপ হয়েছে? যত বড় বুক নয় তত বড় কথা, মুখটা চেপে ধরেছে, মানে মা মেয়ে মিলে যেন সোনার উপরে অত্যাচার করছে। তারপর আবারও মারতে যাচ্ছে সোনাকে। তখন সূর্য চলে আসে, বলছে কি হচ্ছে এখানে? সূর্য বলছে সোনা আমার কাছে এসো, কি হচ্ছে এখানে? সোনা চুপ করে আছে। আর রত্নাদেবী বলছে এই যে আমাদের পোড়া কপালটা দেখতে পাচ্ছ সেটারই গুণ গাইছিলাম, হাসতে হাসতে বলছে। তখন সূর্যের সাথে দেখা করতে দুজন ভদ্রলোক আসেন। দুজন ভদ্রলোকের সাথে একজন ভদ্রমহিলা আসেন। ওনারা ডক্টর সেনগুপ্তের কাছে এসছেন, মানে সূর্যের কাছে। ওনার মানে ভদ্রমহিলা কাঁদতে কাঁদতে বলছে আমার মেয়েটাকে আপনি বাঁচান, একমাত্র আপনিই বাঁচাতে পারবেন। সমস্ত ডক্টররাই বলছেন যে একমাত্র ডক্টর সূর্য সেনগুপ্তই ওনাকে বাঁচাতে পারবে, মানে বাচ্চাটাকে। তো সূর্য বলছে যে আমি এখন নিজেই পরের দয়ায় বেঁচে আছি। বলে না না, এইভাবে বলবেন না, আপনি ছাড়া আমার মেয়েটাকে কেউ বাঁচাতে পারবে না, আপনার উপর আমাদের পুরো বিশ্বাস আছে। তখন সূর্য বলছে আমার নিজের উপরেই নিজের বিশ্বাস নেই। তখন সোনা বলছে ওনার এই সমস্ত ব্যাপারে স্ট্রেস হয়, প্লিজ আপনারা ডিস্টার্ব করবেন না। তখন ওনারা যখন চলে যাচ্ছেন তখন সূর্য বলে দাঁড়ান, বলে যে আপনি অপারেশন করবেন ডাক্তারবাবু? তখন সূর্য বলছে ক্রিটিক্যাল কেস না হলে আমি আমি উপস্থিত থাকি না, কিন্তু আপনাদের ব্যাপারে আমি থাকব। তখন এটা শুনে তো ওনারা খুব খুশি হয়ে যান, আর এদিকে সোনাও খুব খুশি হয়, ভগবানকে প্রণাম করছে, যাক বাবা কিছু করতে রাজি তো হয়েছে, মানে বাবার মনটা একটু ঘুরবে, না হলে তো নিজেকে একটা ঘরবন্দি করে রাখে। এদিকে দেখা যাচ্ছে রূপা তো কাস্টমার ধরছে, তার আশ্রমে যাতে লোক গিয়ে থাকে সেই জন্য। কাউকে বলছে আমাদের আশ্রমে আসুন না, খুব ভালো খাবার পাওয়া যায়, ভেজ খাবার। কাউকে বলছে আমাদের আশ্রমে আসুন, পরিবেশ খুব ভালো। কিন্তু এ তখন রায়ের পেছনে লাগছে কৃষ্ণ বলে ছেলেটি। বলছে মানে কাউকে যখন বলছে যে এখানে অনেক পাখির ডাক শুনতে পাবেন, তখন কৃষ্ণ বলছে মজা করে, আচ্ছা কোন কোন পাখি একটু মেনশন করে বলে দিন না, কোয়েল, কাক, ঘুঘু, মানে এরকম আর কি। তখন কিন্তু কাস্টমাররা চলে যাচ্ছে অটোমেটিক। তখন দূর থেকে দাঁড়িয়ে কিন্তু আশ্রমের সেই ভদ্রমহিলা উনি হাসছেন। তখন তো রায় বলছে যে ও আচ্ছা আপনি খুব বেড়েছেন না, দাঁড়ান আপনি ঘুঘু দেখেছেন, ফাঁদ দেখেননি তো, আমি আপনাকে দেখাচ্ছি ফাঁদ। তখন এই বলে তো কৃষ্ণ বলে ছেলেটি ওখান থেকে পালিয়ে যায়। তখন সেই ভদ্রমহিলা বলছে তোদের দুটোতে খুনসুটি খুনসুটি কিন্তু খুব জমেছে, বুঝতে পারলি? তখন রূপা তো বলছে ছেলেটি একদম ভালো না, খুব বদমাইশ। তখন বলছে যে ও তাই নাকি? বলছে তবে তোদের দুটিতে কিন্তু খুব ভালো মানাবে, এরকমভাবে আর কি রূপার পেছনে লাগছে। রূপাও তখন বিরক্ত হচ্ছে, কি যে তুমি বলো না। তখন দেখা যাচ্ছে পেছনে দীপা, মানে একটু দূরেই দাঁড়িয়ে আছে মন্দিরে, আর দূর থেকে মেয়েটিকে আবার পেছন থেকে দেখছে। সেই ব্যাগটা যখন বাঁচিয়েছিল তখনও মেয়েটিকে পেছন থেকে দেখেছিল, একই জামা পরেছিল, একই গঠন। বলছে হ্যাঁ এটা তো সেই মেয়েটাই, একই জামা পরে আছে, একই রকম গঠন সবকিছু, কিন্তু ওকে তো আমার তাহলে ধন্যবাদ জানানো উচিত। তখন রূপা কিন্তু দূর থেকে ডাকছে যে এই মেয়ে শোনো শোনো, এরকমভাবে। রূপা শুনতে পায় না, রূপা কিন্তু ওখান থেকে হেঁটে চলে যাচ্ছে। একটুক্ষণের জন্য রূপার মনে হয়েছে যে হয়তো তাকে পেছন থেকে কেউ ডাকছে, কিন্তু তারপরে ভাবে যে হয়তো ভুল শুনেছে বলে ওখান থেকে চলে যাচ্ছে। দীপাও দৌড়তে দৌড়তে আসে পেছন পেছন, অনেকটাই আসে, কিন্তু আর দেখতে পায় না মেয়েটিকে। এদিকে দেখা যাচ্ছে যে সেই বাচ্চা মেয়েটির অপারেশন শুরু হয়েছে। অপারেশন থিয়েটারের মাধ্যম দিয়ে, মানে অপারেশন থিয়েটার থেকেই ডক্টররা ভিডিও কলিং করেছে সূর্যকে, আর সূর্য বাড়িতে বসে তাদেরকে পুরো গাইড করছে। ফার্স্টে সূর্য সমস্ত রিপোর্টগুলো চেক করে, তারপরে সেগুলো শুনে নেওয়ার পর ঠিক যেমনভাবে সূর্য এখান থেকে গাইড করছে বাড়িতে বসে, ঠিক তেমনভাবেই ডক্টররা অপারেশন করছে। অনেকটা বড় অপারেশন, যেটা পাঁচ মিনিটে কমপ্লিট করতে হবে। সূর্যের গাইডেন্স অনুযায়ী ডক্টররা তার অপারেশনটা কমপ্লিট করে, আর মেয়েটি এখন আউট অফ ডেঞ্জার।
বাকিটা সময় বলবে। এই কথাটি শুনে বাইরে যখন ডক্টররা বেরোচ্ছে, ডক্টরদেরকে মানে ডক্টরদেরকে ধন্যবাদ জানাচ্ছে বাচ্চাটির মা। তখন ডক্টররা বলছে ধন্যবাদটা ডক্টর সূর্য সেনগুপ্তকে জানান, উনি গাইড না করলে এত বড় অপারেশন করা যেত না। তখন উনি বলছেন যে ডক্টর সূর্য সেনগুপ্ত তো আমার কাছে ভগবান। তখন ডক্টররা বলছেন যে ওনার এক মেয়ে মিসিং, তাই জন্যে উনি একটা ট্রমার মধ্যে আছেন, প্রার্থনা করুন উনি যাতে ওর মেয়েকে ফিরে পান, ওনার মেয়েকে। তখন সেই ভদ্রমহিলা, উনি তো একজন মা, তিনি প্রার্থনা করছেন যে উনি ওনার মেয়েকে খুব তাড়াতাড়ি ফিরে পাবেন, ওনার সমস্ত কষ্ট দূর হয়ে যাবে, উনি তো ভালো মানুষ, ওনার সাথে ভালোই হবে, এরকমভাবে বলছে আর কি। আর ওদিকে সূর্যকে মানে নিজেদের বাবাকে, নিজের বাবাকে সোনা যখন এরকমভাবে অপারেশনের সমস্ত গাইডেন্সগুলো মানে আবার সেই ডক্টর রূপে ফিরতে দেখে সোনার চোখে জল এসে যায়, বলে টু গুড বাবা, তুমি টু গুড, তুমি সব পারো, এরকমভাবে বলছে। সূর্য তখন বলছে যে সব আর পারলাম কোথায়, যদি সব পারতাম তাহলে রূপা মাকেও ফিরিয়ে আনতে পারতাম, এরকমভাবে বলছে আর মন খারাপ করছে সূর্য। ওদিকে দেখা যাচ্ছে মন্দিরে দীপা তার দুই মেয়ের নামে পুজো দিচ্ছে। মন্দিরে তো দীপা রূপার জন্য প্রার্থনা করছে, ঠাকুরকে বলছে যাতে রূপাকে ফিরে পায়, অনেক অপেক্ষা হলো, ওকে ছাড়া কেউ ভালো নেই পরিবারের, এরকমভাবে প্রার্থনা করছে। ওদিকে দেখা যাচ্ছে যে রূপা তো সমস্ত মানুষদেরকে বলছে, আবার দুজনকে পেয়েছে, একজন ভদ্রলোক আর ভদ্রমহিলা, তাদেরকেও বলছে তাদের আশ্রমের কথা। তখন তারা বলছে যে একবার আমরা মন্দির দর্শন করে নিই আগে। তখন রূপা বলছে চলুন আমি আপনাদেরকে মন্দির দর্শন করিয়ে আনছি। তখন রূপা সঙ্গে করে তাদেরকে নিয়ে আসে। দীপা যেখানে বসে আছে তার ঠিক পেছনেই রূপা দাঁড়িয়ে আছে সেই সেই লোকগুলোকে নিয়ে। দীপা তো এক মনে ঠাকুরের দিকে চেয়ে আছে। এরপরে যখন সেই মানুষগুলোর মানে রূপা যাদেরকে নিয়ে এসছে তাদের ঠাকুর দর্শন হয়ে যায়, তারা ফিরছে। রূপা বলছে চলুন আমাদের আশ্রমে চলুন। তখন তারা বলছে আমাদের হোটেল বুক করা আছে। তখন রূপা আর কি করবে, ঠাকুরের দিকে তাকিয়ে হাসছে। ঠাকুর বল ঠাকুরকে বলছে যে আমি জানি তুমি ঠিক কিছু না কিছু একটা ব্যবস্থা করে দেবে। এই বলে রূপা ওখান থেকে চলে যায়। দীপাও লক্ষ্য করে না। এরপর দীপাকে ঠাকুরমশাই প্রসাদী মানে প্রসাদ আর ফুল দেয় আর বলে যাও ঠাকুর তোমার মনস্কামনা পূর্ণ করবেন। এদিকে রায় যখন মন্দির থেকে নিচে নেমে এসছে, তো আশ্রমে সেই বাচ্চারা সব রং খেলছে, রং মেখে ভূত হয়ে আছে। এবার তারা তাদের রায় দিদিকে রং মেখে ভূত করবে। তখন রায় দিদি বলছে যে না, একদম না, আমাকে কিন্তু লোকজনের সাথে কথা বলতে হবে। তখন বাচ্চারা বলছে তাতে কি হয়েছে, রং মেখেই কথা বলবে। এই বলে কিন্তু তাদের রায় দিদিকে তারা রং মাখিয়ে পুরো ভূত করে দেয়, আর রায়ের চোখে মুখেও জল মানে রং ঢুকে যায়। ঠিক সেই সময় তো ও দেখতে পাচ্ছে না, বাচ্চারা সব পালিয়ে গেল। এবার পেছনে কিন্তু দীপা আছে। দীপা তো প্রসাদ নিয়ে তখন ঘুরতে যাবে কি, অমনি রায়ের সাথে ধাক্কা লাগে। রায় পড়তে যাবে কি, দীপাই বাঁচায়। তখন দীপার হাতে যে ঠাকুরের ফুল প্রসাদ ছিল সবগুলো উড়ে গিয়ে তাদেরই গায়ে পড়ছে। আর দীপা কিন্তু অবাক হয়ে মেয়েটির দিকে চেয়ে আছে, কিন্তু রূপা তো কিছু দেখতে পাচ্ছে না, রূপা তো যেহেতু চোখে রং ঢুকেছে। এবার দীপা অবাক হয়ে তাকিয়ে আছে, কারণ দীপা হয়তো সেই টান বা সেই ছোঁয়ার টানটা অনুভব করেছে আবার।
দীপা মনে মনে বলছে, এটা তো সেই মেয়েটা, সেই একই জামাই পরে আছে, সেই মেয়ে যেই মেয়ে তাকে তার ব্যাগটা বাঁচিয়েছিল চোরের হাত থেকে। এরপরে দীপা কিছু বলবে কি তার আগে বাচ্চাটা তাদের রায়দিদিকে নিয়ে ওখান থেকে চলে যায়। আর দীপা অবাক হয়ে তাকিয়ে থাকে। এদিকে সূর্য তো নিজের ঘরে আছে, সোনা তার বিছানা করে দিচ্ছে। তখন বলছে, জানো বাবা, আজকে তো তোমার কথা শুনে যেন মনে হচ্ছিল তুমি একদম ওটিতেই আছো, নিজে হাতে অপারেশন করছো। অনেকদিন পর তোমাকে সে আগের মতো মনে হলো। The great doctor Surya Sengupta. Surya হাসছে, গ্রেট, I am nothing. সোনার চোখে জল। সোনা বলছে, কি যে বলো না বাবা, পৃথিবীর বেস্ট ডক্টর আমার বাবা, এটা আমার কাছে খুব গর্বের বিষয়। বলছে, বাবা তোমার ইচ্ছে করে না আগের মতো মানুষের সাথে মিশতে, কথা বলতে? সূর্য বলছে, না করে না। বলে কাউকে দেখতে ইচ্ছা করে না, এমনকি রোজ সকালে সূর্যকেও দেখতে ইচ্ছে করে না, কোথাও যেতে ইচ্ছে করে না আমার। দীপা এবার এদিকে বলছে, এরকম কেন অনুভব হলো আমার? ওই মেয়েটা কে ছিল? আমাকে জানতেই হবে, জানতেই হবে। তখন যখন যাচ্ছে আবার হোঁচট খেয়ে পড়তে যাবে কি, সেই কৃষ্ণ বলে ছেলেটি এসে আবার দীপাকে বাঁচিয়ে নেয়। দীপা বলছে, ওই মেয়েটার ছোঁয়ায় আমার এরকম মনে হচ্ছিল কেন, যেন ওই আমার খুব কাছের। ছেলেটি বলছে, আপনি আবার ওই মেয়েটার মধ্যে নিজের মেয়েকে খুঁজছেন তাই তো? দীপা বলছে, না, কারোর মধ্যে নয়, ওই ছিল। ছেলেটি বলছে, মানে? বলছে যে যেই মেয়েটি কালকে আমার ব্যাগ বাঁচিয়েছিল, ওকে দেখে আমার মনে হয়েছিল ওই রূপা, যেন একটু আগে ওই মেয়েটার ছোঁয়া পেয়ে আমার মনে হচ্ছিল যে ওই আমার রূপা, আমার মেয়ে। ছেলেটি বলছে, কিন্তু ও তো চলে গেল, ও যদি আপনার মেয়ে হতো তাহলে তো আপনার কাছে আসতো তাই না? আপনি বারবার ভুল করছেন। দীপা বলছে, ভুল? মায়ের মন এতটা ভুল করবে? হবে হয়তো। তখন পুরোহিত মশাই আসে দীপার পাশে। পুরোহিত মশাই বলছে, তুমি তোমার মেয়েকে হারিয়েছ? বলে, শুধু মেয়েকে নয়, আমি আমার স্বামীকেও হারিয়েছি, শুধু ওনার শরীরটা আছে কিন্তু আত্মা, এই বলে কাঁদছে। বলছে, কেঁদো না মা, এই জায়গা পুরো মানে পবিত্র জায়গা, মিলনের জায়গা, আমার মনে হচ্ছে তুমি এখানেই মেয়েকে খুঁজে পাবে, দেখো। দীপা বলছে, আপনার কথাই যাতে সত্যি হয়। পুরোহিত মশাই বলছে যে তুমি তোমার মনের ইচ্ছে রাধারানীকে বলো, রাধারানী ঠিক তোমার মনের কথা শুনবে। কালকে একটা পুণ্যতিথি রয়েছে, সেই তিথিতে যজ্ঞ করে কত মানুষ কত পুণ্য লাভ করেছে, কত মনের ইচ্ছে পূরণ হয়েছে তাদের, তুমিও পুজো করে দেখো না একবার। দীপাকে বলে যায় পুরোহিত মশাই। দীপাও ভাবতে থাকে সেটা নিয়ে, বলছে করব, আমি আমার মেয়েদের জন্য, পরিবারের সবার জন্য পুজো দেব। আর এখানে আজকের পর্ব শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে অবশ্যই পর্বকে লাইক, কমেন্ট আর আমাদের সাথে জুড়ে থাকতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখা হবে তোমাদের সাথে আগামীকালকে নতুন পর্বের রিভিউ নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবে। টাটা।